আমাদের কাছে এই খয়রা গলা নটটা পড়েছিল, তো সর্বশেষ আমাদের এই খয়রা গলা নটটার জন্য আমরা একটা খয়রা গলা মাদি পেয়েছি। এই যে, তো দুইটা কবুতরের কালার কিন্তু দুই রকম হয়ে গেছে, মাদিরা একটু বেশি খয়রা, নটটা একটু মানে কালচে খয়রা। তো পেয়ারটা কীরকম হয়েছে আমি জানি না, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তো আমার সবচেয়ে পছন্দের একটা পেয়ার আর কি। তো জানি না এদের বাচ্চা কীরকম হবে, তবে আমার কাছে যেটা মনে হয় যে এদের বাচ্চা উড়ার জন্য সবচেয়ে বেস্ট হবে, কারণ এই জাতের যে কবুতরগুলা এগুলা উড়ার জন্য মূলত বেস্ট হয়। ছাড়লেও এই কবুতরগুলো আসে। তবে পেয়ারের যে কম্বিনেশনটা সেটা আপনারা একটু দেখেন। নটটা হইতেছে আপনার লম্বা শেপের, একবার লম্বা কবুতর, আর মাদিটা হইতেছে আপনার গোল মাথার গোল কবুতর। মাদিরার পায়ে হালকা চুরি মোজা আছে, নরের পায়ে চুরি মোজা নাই। তো এই পেয়ারটা আমি এই যে মাত্রই এই দুইটা কবুতরকে মাত্র এই খাঁচার মধ্যে দিলাম দেখার জন্য যে কীরকম হয়েছে। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে পেয়ারটা আপনাদের কাছে কীরকম লাগতেছে। তো অনেকে আমার কাছে আর খয়রা গলা কবুতর চাইছিল অনেকে, তো আমাদের কাছে বেশ কিছু খয়রা গলা কবুতর ছিল যেগুলো আমি আগেই সেল করে দিছি। তো পরবর্তীতে যে এই নটটা ছিল প্রায় অনেক দিন ধরে আমাদের কাছে, তো সর্বশেষ ওই মাদিটা পাই। তো মাদিটা পাওয়ার পরে মাদিটা কিনে নিয়ে আসি আমরা। তো মাদিরা আমাদের নতুন সংগ্রহ করা কবুতর বলতে পারেন আর কি মাদিটা। তো মূলত এই কবুতরগুলো কেনা হয়েছিল আমার ফ্রেন্ডের জন্য। তো আমার ফ্রেন্ডের জন্য আমি অনেকগুলো কবুতর কিনতেছি। তো এইখান থেকে ও নিজে চয়েস করবে, ধরেন চার পাঁচ জোড়া, পরে বাদ বাকি যে কবুতরগুলো এগুলো পরবর্তীতে আমরা সেল করে দেবো আর কি। এত কবুতর রাখবো না আমি, মূলত ওর চয়েসের জন্যই কবুতরগুলো আর কি আপনাদের দেখাইতেছি আর কি, যে এই যে ওর জন্য কোন কোন কবুতরগুলো কালেকশন করতেছি। তো এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার হয়েছে, একবারে দেখার মতো। আর এই কবুতর বাচ্চা কিন্তু অনেক ভালো ফ্লাই করবে কিন্তু। এই যে দুইটা কবুতরের পাখার মধ্যে আপনার হালকা বার আছে, আর নটটাও মল্টিংয়ে আছে, মাদিটাও মল্টিংয়ে আছে, যেই।